কয়েকদিন ধরে পশম উঠে গেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, কেমন আছেন সবাই? ফাইনালি চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। ওই যে গন্ডার আজকে গোসল দিছে,
এই আজকে মানে কি আমি প্রতিদিনই গোসল দিব, কত এত শীতে গোসল দিলাম, এটাই তো বলতে পারো।
এই প্রতিদিন গোসল দেয়। এই যে কয়টা বাজে? দেড়টা বাজে দুপুর। এই সময় রোদ থাকার কথা, কিন্তু আকাশে একটা রোদ নাই, আর সূর্য নাই, রোদ থাকবো কোন থেকে? আর ওই যে পাখি চলে আসে খাওয়ার জন্য, ওই যে সুংসুঙি গাছে বসে আছে বুলবুলি পাখি, তারপর শারুক পাখি উপরে।
পাখিরাও কিচিরমিচির করতেছে খাওয়ার জন্য।
আমিও খাওয়ার জন্য আসি।
উফ, বিড়াল একটা কুটছে দেখি বড় ওদিকে।
উপরে তো পেয়ারা ভালোই ধরছে।
ভাত কিছুটা গামলার মধ্যে বাড়ি না, তাড়াতাড়ি লেপের মধ্যে ছেড়ে দিই রাতের জন্য।
যে ঠান্ডা, বাপরে বাপ, আল্লাহ, এরকম থাকলে তো জীবন একবারে তেনা তেনা হয়ে যাবো। আবার কম্বল কো, ওরে আল্লাহ ঠান্ডা। কি রাম দিছাও? হুম, সারাদিন বাড়ির থেকে
আরে আমি আর কিছুই করি না তো সারাদিন।
কি করছাও?
ডালা বুটে খেলো কেন তুই?
হুম, কয় টাকার ডলার তুলছ?
ইস, তাকসির ডালা হয়ে গেছে প্রায়। আর মানে তুলে কানের মধ্যে পানি ঝরঝর করতেছে।
লও তাড়াতাড়ি করো।
প্রচন্ড শীতে বেকা হয়ে গেলাম। তাও গোসল না করলে একদিনও মাথার তাপে থাকা যায় না। পানি দেখো কি গরম, মনে হয় যে গরম পানি করে নিয়েছি।
হুম, শীতের দিনে তাই। আমি তো মনে করো সকালে উঠেই গোসল দিছি আগে একবারে, ঠান্ডার ভিতর
ভালো করছো, কালকে গোসল দিছিলাম না যে, সেই জন্য আজকে সকালে দিতেও।
সকালেই দেবো, যে কদিন নিম্নচাপ থাকবো, ল্যাপের ভিতর থেকে উঠবো, ওটা গোসল দেবো।
হ্যাঁ, গরম পানি বানাবো সব হবে, শরীরও গরম থাকবো, পানিও গরম।
হুম, দাঁড়া, মেয়াও মেয়াও করতেছে খাওয়ার জন্য। আজকে ওই বিড়াল উপকার করছে।
ও বড় একটা ইন্দুর খেতে।
হুম, সে তো রাতে দেখি খুসখুস করতেছে,
হ্যাঁ, বিছনা খেতার মধ্যে ইয়া করে নড়াচড়া করে যে ইন্দুর।
এটি আসছিল মনে হয়।
ওর ঘরের মধ্যে তো যায়, চাউল খাবে, আলু খাবে।
হুম, আমি আরো কই বিলের বিলের কি বাচ্চাই হচ্ছে, পেট কত বড় হয়েছে দেখছ?
হ্যাঁ, এখন তো বাচ্চা বড়।
হ্যাঁ,
একবার যে ল্যাপের মধ্যে দিয়েছিল তোমার কোথার মধ্যে
হুম, তিনটা বাচ্চা হয়েছিল সেইবার। আনো
ল্যাপ সোফা তোমার লুঙ্গি টঙ্গি সুন্দর বাইকা দিছিল।
গরম ভাত। ওরে আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ করে খাওয়া শুরু করো।
কিসের তরকারি?
ওই যে মাছের চারটা মাছ রান্ধিছিলাম, তোমাকে এই যে তিনটা দিলাম।
কালকারি। হুম, ওই যে বিড়াল আছে, বিড়ালকে একটু ভাত দিস.
বাঙালি মেয়ে মানুষের কামই তাই, জায়গায় জায়গায় থেকে খালি স্বামী খিলাম।
হয়েছে,
এই বাইরে যা, বাইরে যা, দিয়ে শুনে যা।
ঘরের মধ্যে আছে, ঘরের মধ্যে আছে, থাক দিচ্ছি।
শীতে আমারও তো খিদা লাগে, অস্থির হয়ে যায়।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে এই চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে।
ভাজিও আছে, ভাজি দিয়ে শোন।
বাজে কামনা। ততক্ষণে আপনারা যদি আমার এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ভাজি তো মজা হয়েছে রে, পুঁই মুচি।
আল্লাহ হাফেজ।